আজ বৃহস্পতিবার ছাব্বিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের বারোই সেপ্টেম্বর কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের জীবনে গুরু নেই, বিশেষ করে জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর সমন্বয়েই কিন্তু আমরা আমাদের নিজের জীবনকে সমৃদ্ধশালী করতে পারি। দীক্ষা গ্রহণ করে না থাকলে দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। গণেশ চতুর্থী শুরু হয়ে গিয়েছে, গণেশের নাম জপ আরাধনা চলছে, সতেরো তারিখ পর্যন্ত চলবে। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। অন্ততপক্ষে বলুন পাঁচবার ওম গাং গণেশায় নমঃ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন আর গ্রে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। মাত্রা অতিরিক্ত দুশ্চিন্তা এবং হাই ব্লাড প্রেশার আজ টেনশনের কারণ কিন্তু হতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে, যার ফলস্বরূপ অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারবেন। আয় ইনকাম বাড়বে, নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ কিন্তু করা যেতেই পারে। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও আজ সুযোগ গ্রহণ করুন। যোগ্য কর্মচারী যদি হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি কিন্তু আপনাদের হতেই পারে। যারা চাকরিজীবী আছেন, অফিসে বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তিও আপনারা ইনক্রিজ করতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। কোনো সমস্যায় যদি আপনারা পড়েনও, আপনার পরিবার আপনার উদ্ধার করতে চলে আসবে। আর আজ আপনাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে সেই সমস্ত মানুষজনদের যাদের কারণে আপনারা উপকৃত হয়েছেন। আত্মবিশ্বাসী থাকলে আজ কিন্তু আপনার সকল কর্মই আপনাদের ফরেই থাকতে চলেছে।